আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এম নেতে বলি নাই মিথ্যাবাদী এবং ঠিক আছে কিনা আজকে একটা চাপাবাজ বক্তব্য নতুন করে শুনলাম এটা আমার জীবনে প্রথম শুনলাম সে বলতেছে নবী শব্দের অর্থ হইল সংবাদ বাহক আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয় সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল কাকে খুশি করতে গিয়ে বলতেছে ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে গণমাধ্যমকে খুশি করার জন্য সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য তাদের পক্ষে কথা লেখার জন্য মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যায়া এদেরকে উৎসাহ দিতে যায়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে কথা বলে ঠিক না তো আমার নবী নাকি সাংবাদিক বলবেন না এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি এটা শুধু বিয়াদবি না নবী শব্দের অর্থ হল গায়েবের খবর দেনওয়ালা আরে বেটা এই দেশে সাংবাদিকতা অনেকেই করে হলুদ পাতা সাংবাদিকতা করে রিয়াল পাতার সাংবাদিকতা করে এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা সেই নবীর কথার মধ্যে যারা পরিমাণ কোনো সন্দেহ নাই আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছতা চিহ্ন করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীটিকে সাংবাদিক বলেছে তাকে অনতি বিলম্বে প্রকাশ্যে তোবা করতে হবে কথা বলে শুধু তোবা শোধত হওয়া না তাকে গ্রেফতার করতে হবে ঠিক সে এভাবে লাগামহীন বক্তব্য দিয়ে শেষ পর্যন্ত দুই দিন পরে বলবে রাসূল রাসূল শব্দের অর্থ হলো বার্তা বাহক রাসূল হলো ঠিক আছে রাসূলর তো কি বার্তা ঠিক আছে দুই দিন পর আবার এটার উত্তর এটা এটা এটার এটার ব্যাখ্যা করবে এই বার্তা হোক আবার বানাইবো ডাক ফিউন নাউজিবিলা বলবেন না কারণ এদার কোনো ধর্ম নাই আমি আগেই বলছি নীল নদের পানি যেমন নীল না

এবং সকল সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডেকা জামাতের আমির বলতেছে এদের উস্তাদ বলতেছে এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেহাত নেতা বলতেছে আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন আবলতা তাবুল বলবেন না একদিন আগে আমিরে জামাত বুঝাইল কি আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাস আমির হামজা ডেলিভারিটা দিল কি তার মানে বুঝা গেল হ্যাঁ বিয়া দমিতে বড় সেরা রে কথা এই জন্য শুধুমাত্র ওয়া শুনবেন না ওয়াজ ধারণ করেন যত কিছু হোক তাহিরিকে যাই বলক না কেন তাহির বিরুদ্ধে যত ধরনের যত ধরনের মিসগাইড করাকে আপনাদেরকে যত গালাগালি করুক আমি কাউকে ধরি না আমাকে অনেক মানুষ অনেক কথা বলে কিন্তু আজকে যখন দেখলাম তখন হৃদয়ে রক্তকরণ হয়েছে ওরা রসূল পাকের शानটা একদম সহ্য করতে পারে না শুধুমাত্র পারে না শুধুমাত্র আমাদের মতো বন্ধুদের কাছরাই না বানাইতে এতটুকু পারে না যদি বাস্তব পাইতো আমার মনে হয় না আর কত রং রস করতো কথা বলে ঠিক না বেরিয়ে এই জন্য এই সমস্ত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে কথা বলেন ঠিক কিনা এবার আসন্ন জাতীয় নির্বাচনে আমরা বুলেটের মাধ্যমে কাউকে জবাব দিব না এবার সুন্নিরা ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিব ইনশাল্লাহ যেদিকে যাবেন আমরা সুন্নিরা এখন দুই না এক এ আওয়াজে মানি না মাদবপুরের মাটি সুন্নিয়তের ঘাটি আপনাদেরকে রাজপথে ডাকলে পাওয়া যায় না অনেক সময় রাজপথে আপনাদেরকে ফোন দিয়ে আনা যায় না অনেক সময় দেখা যায় শূন্যতের অনেক জায়গায় ডাকাত আসে আমাদের বিরুদ্ধে অনেক ধরনের মামলা হামলা করে কিন্তু যখন আপনাদেরকে ডাক দেওয়া হয় ফোনের অপেক্ষা করেন এমকে এক লাইনে আমার পীরে বলে নাই আর আমার পীর বলে না আমার পীর তো আরে বাড়া বলবে কি কোন পীর কি বলবে যে কোন পীর যদি কোন ধরনের বাতল দ্বারা আক্রান্ত হয় সকল সন্ধিরা সব বেদাবেদ বলে খানকা ছেড়ে রাজপথে প্রতিবাদ করতে হয় আমরা পরস্পর একজন আরেকজনকে যেভাবে ডাকি রসুল্লাহ কে এভাবে ডাকা যাবে আর বড় কে এভাবে ডাকা যাবে এইভাবে ডাকতে নিষেধ করেছেন কে আরো বড় কে নিষেধ করেছেন কে ইন্টারিম গভর্নমেন্ট কে বলবো এই পাগলটাকে একটু থামান এই পাগলটাকে একটু থামান আজকে ফেসবুকে লিখছিলাম তার জায়গায় কোথাও হওয়া কোথায় হওয়া দরকার একজন লিখছে বুড়ি গঙ্গা নদীর মাঝখানে আরেকজন লিখছে পাপনার পাগলা গাড়ো দেয় আরেকজন লিখছে হেমায়ত করে আরেকজন লেগছে এটা নিশ্চিত চব্বিশ ঘন্টার ভিতরে জেলে নেওয়ার দরকার আমি দেখি যে সে এমন অন্যায় করছে এর জেল ছাড়া কোনো উপায় নেই তো তোরা নবীর বিদ্যে কথা বলবি বইলা বইলা ইন্ধন দিবি আমরা প্রতিবাদ করলে আমরা দুশো জায়গা যে ব্যক্তি নবীর সামনে বিয়াদবি করে তাকে সম্মান দিয়ে কথা বলা যায় না নবীকে সম্মান দিয়ে কথা বলো নবীকে সম্মান দিয়ে কথা বলো তোমাদের পায়ের স্যান্ডেলগুলো আমরা জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব ঠিক কিনা বলেন সারা জীবন সারা জীবন দেখেছি কত ধরনের কথা ফতোবাজি করছে ওনার ফতোবাজি বললে গেছে কি সুন্দর করে মন্দির পিছনে রাখা ইসলামী সঙ্গী তার গীতা পাঠ করতেছে এটা কি ইমানের এটা কিসের জন্য আমরা বুঝি না আমরা এগুলো ভালো করে বুঝি আরে বা এই এই মাদুপুরে অর্থাৎ হিন্দু সমাজ আজকে তো এক হিন্দু এসে দেখা করলো আমাদের হাতে হাত রেখে মুসলমান হয় অনেক হিন্দুরা আমাদের ওয়াজ আইসা শুনে আজকে আমি কিছু হবিগঞ্জ চেম্বারের মধ্যে একজন এসে বলতে হুজুর আমি আমি হিন্দু কিন্তু আপনাকে অনেক ভালোবাসি আপনি সম্পৃতি কথা বলেন তোমার কি মন্দিরের মধ্যে যায়া কই গো মুসলমান জলাঞ্জলি দিয়ে দিছ বরং হিন্দুরা আর এটা ডিসটর্ব মনে করে ঠিক কি না বলেন যে আমরা একটু আনন্দ আমরা ধর্মটা পালন করব এই মোল্লাটি কইতে গাইলো রে এডি তো আইসা তো আমরা খুশি করতে আইছ না তলে তলে ভোট নিবার লাগি আইছ রে এরা এরা যে কেমন লোক আমরা চিনি কথা বলেন ঠিক কি

রাশমি খেমানদারের বিয়া হয়ে গেছে গান এলে দেখছি যে অনেক পোলা আমার লেখতেছে কানতাছে বিভিন্ন এডিট মেডিট করছে বুঝতে পারছি আমি আরে বেটা বিয়া মন খারাপ করিস না বাবা বুঝিস না এবার আল্লাহর হস্তে একটু তোবা টোবা করে মুসলমান হয় কথা কোন ঠিক না বেবি আর আমার ব্যাপারে আপনারা চিন্তা করেন না আমি যদি তো হক কথা বলি যত মামলার মামলা করো আমার সামনে আসলে আমার আমাকে জবাব দিয়ে আমাকে ধরতে হবে এটা আমি পরিষ্কার কথা বলছি আমি যদি চুরি করি নাই দুর্নীতি করি নাই ডাকাতি করি নাই চাঁদাবাজি করি নাই অলির মাজার আক্রমণ করি নাই নবীর বিরুদ্ধে কথা বলি নাই শরীয়তের বাহিরে কথা বলি নাই নবীর আকৃতার বিরুদ্ধে আচরণ করি নাই সুতরাং আমার বিরুদ্ধে মামলা দিলেই আমাকে ধরে নিয়ে যাবেন আমি রাজি আছি তবে আমি যে অপরাধ করছি তার প্রমাণ দিয়ে আমার হাতে হাত করা লাগাতে হবে এবার বাংলাদেশে যেখানেই হোক সেখান থেকে ইনশাআল্লাহ এগুলো আমি ডন্ট কেয়ার আমি এগুলো কোনো পরোয়া করি না কারণ কেন সত্যের জয় সুনিশ্চিত কথা বলেন ঠিক কিনা বিগত পাঁচই আগস্ট থেকে শুরু করে এই আগস্ট আবার পার হয়েছে অনেকে লেস গোটাই ফেলছে অনেকে সিভার ভিতরে ঢুকে গেছে গা আবার আমার এখন আপাতত আমি কেন কথা চুপ থাকতাম এগুলো তো ইসলামে ব্যবহার করে ইসলামের জন্য রাজনীতি করে না এই জন্য সুন্নি যারা আছেন আপনাদের জন্য আফসোস লাগে আমার কিন্তু জানেননি মাহফিল আসলে যেই লোকটি আইসেন যদি এই মূল লোকটি যদি একটা প্রতিবাদ মিছিলে মাধবপুরটা দাঁড়াইতেন

আরে হুকুমনার দরকার আছে এই তন্ত্র মন্ত্র সব ছাড়তে হবে সাইরা যদি সব এক হইতে পারেন খুব কষ্ট করে سنی জামাটা এক করা হইছে আকাবাররা খুব কষ্ট কইরা তিনটা গ্রুপকে একসাথে কইছে আল্লাহর वास्ते আমাদের কোনো তন্ত্র মন্ত্র যেন বিবাদনার সৃষ্টি না হয় যারা বিবাদন সৃষ্টি করবে মাদকের জমিনে প্রয়োজন তাদের পায়ে গিয়া দড়ব আল্লাহর वास्ते বাবারা আর বিবাদন কইরেন না এক হয়ে গেছি আজীবন পর্যন্ত আমরা এক থাকতে চাই কারণ যখন 90টা মাজারে ভিতরে ভাঙচুর শুরু করছে আগামীকাল যা আপনারটা ভাঙবে না তার গ্যারান্টি কি এখনো বুঝেন না ও আমারটা অসুবিধা নেই তাহির নামে নাম লইছে আমি তো ভালো আছি ও বাংলাদেশ সাধারণ না মাদারণা আমারটা কি কিছু করছে করছে না এই মুনাফিকে সার দিতে হবে সকলকে এক হইতিব এই মাসটা ফাতে দমের মাস এটা আল্লাহর ওলির গৌসুল আজম আব্দুল কাদের জিলারের উফাত মুবারকের মাস ইনি কি সাধারণ ওয়ালি না মাদার জাতলি আমার আপনাদেরকে কষ্ট দিতেছি না আমার কত খারাপই লাগবে কারণ আমি আবার লেজ গোটায় ওয়াশ করতে পারি না ওই কোন বেটা কি তা কইব ওই যে গত ফার্স্ট এক বছর ধরে যা কইতেছি দেখ যা শুরু করছো এমন সময় আইবো ফাল আইবার কিন্তু সময় দে না কারণ কেউ যখন ইলিগেল করবে কেউ যখন কোরআন বিরুদ্ধে কথা বলবে কেউ যখন উলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে আর স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য যখন কেউ সামনে আগাইবে তার ভিতরে যখন লুপ থাকবো আর উলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিব এটার প্রোটেকশন আমার দিতে হবে না এটার বিরুদ্ধে আমার কথা বলতে হবে না স্বয়ং আল্লাহ বলছে মান আদ ওলিয়ান অলিয়ান ফাঁকা আজান তুবিল যারা উলি আল্লাহর বিরুদ্ধে যাবে আসমানি ঘসব তাদের উপরে নেমে আসবে এখন কয়ে দিলাম সুজাওয়া আহ সুন্নাতল জামাতের দিকে চলে আসেন এবার আমরা সুন্নি যারা আছি একটু ধৈর্য ধরেন আমরা সুন্নিরা কেন্দ্রীয়ভাবে যেই দিকে দিক নির্দেশনা দিবে আমরা সেই দিকে যাব। যেই দলের সঙ্গে বলবে আমরা জুট করমু আমরা ওই দিকে যাবো এখনো যাওয়ার সময় হয়েছে না ফাল্লা হাঙ্গা বই যাস না দশ হাজার টিয়া দিলে একটা বান্ডেল দিয়া দিল দশ হাজার টিয়া দিয়ে বান্ডেলটা দালাই লই গিয়া হাং বিয়া বয়ে যায় না আমি কি বুঝাইতে পারছি মুরব্বী মাইন্ড নেন আপনার মুরশিদ কি কয় এগুলো একটা খেয়াল করবেন গরু কি করে খেয়াল করবেন আমরা সব উলামায় কারাম এখন ঐক্যবদ্ধ কোনো ভেদা বেদ নাই বারো হাজার দরবারকে ঐক্যবদ্ধ করার মিশন নিয়ে কাজ করতেছি দুইশোর উপরে দরবার অলরেডি সিলেক্ট করে ফেলছি ইনশাল্লাহ একের পর এক করব কিন্তু আমরা যেই দিকটা যাবো আমরা সুমিরে কি কি অত্যন্ত কিছু ভাইছি আমরা খবর লই চিনি এই যে মাদারতি বাংছে একটা মামলা করছে দুই আসামি ধরছে এই গুলো তদন্ত করার দরকার আছে ভিডিও ফুটেজ আছে কিসের দরকার যেখানে বিডু ফটো কাজে তদন্ত নামে এক বছর পার হলো কেন এদের বিচার হলো না কেন বুঝতে হবে এমন একটা কাল শক্তি এমন একটা অন্ধকার এই দেশের তরিকতা সব পণ্ডিতের বনেমে আসছে এই হাটটা বড় শক্তিশালী এরা অনলাইনে শক্তিশালী টাকা পয়সা শক্তিশালী এরা টাকা পয়সা শক্তিশালী হতে পারে টাকা দেখে শক্তিশালী হতে পারে টাকাই শক্তিশালী হতে পারে আইনা এর মধ্যে শক্তিশালী হতে পারে কে যাদের বুঝাই দিতে হবে আমরা ইমানের দিক থেকে শক্তিশালী কথা বলেন ঠিক না বুঝতে আমার কথা কি রাগ করেছেন আপনারা আমাদের ইমানই শক্তি আছে বাড়িগল লাগবে না যে এই ছেলে দিন আই না তিন এক রিক্সাওয়ালা তার টুকা দিয়ে দেখবেন সে নবীরা কেমন ভালোবাসে সে বলবে আমি আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি কেন ভালোবাসো কারণ যে আমার কবরের সাথী হবে কেন ভালোবাসো নবী আমার ময়দানে সুপারিশ করবে কেন নবী আমার জন্য কাঁদে কেন ভালোবাসো নবী আমাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে সুবহানাল্লাহ বলবেন না তাহলে সেই কথাগুলো যদি বুঝতে চান এখন বেলায়তের যুগ কথা বলেন ঠিক কিনা এই বেলায়তের যুগে আমরা সবাই ওলি আল্লাহদের চরণে থাকতে চাই কি চাই না আর বড় করে চাই কি চাই না আমি অনেক কথা বলে ফেলেছি এই কথাগুলো যদি আমি না বলতাম এখন ওয়াজের ভিতরে হুট করে বলতে পারতাম না যেহেতু আমি একটা ঘটনায় ডুববো আপনারা কি কষ্ট পেয়েছেন যে যে আমলে যে কথাগুলো আমরা শুনতেছি এগুলোকে আগে শুনছেন আপনারা একটা কথা বলি আব্বা বাবা একটা কথা বলি আপনার বয়স কত বাজান প্রায় আপনি দেখছেন কোন মুসলমান কবর দেওয়ার পরে কবর থেকে তুইলা লাশের গায়ে আগুন ধরাইছেন আপনি বুঝেন না কি দেখতেছেন রংডা এই আমলটা এগুলো দেখছি সত্তর বছর ইতিহাস না

এখন দেখেন বাংলাদেশটা কোথায় গিয়া পৌঁছতেছে দেখেন সমস্যা তো এক জায়গাত না সমস্যা অনেক জায়গাত কথা বলেন ঠিক না রহিম আপনারা দেখছেন ইসলামাবাদ এই জিমিডিয়া হ্যাঁ